হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ককটেল পাখি পালন শুরু করবেন কত জোড়ার থেকে, এই নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমেই যে কথা বলবো যে ককটেল পাখি যেসব বন্ধুরা শখের বিষয়ে এক পিস বা এক জোড়া নিয়ে আসেন সেটা ঠিক আছে, এটা সে তারা শখের বিষয়ে আপনার পাখি নিয়ে আসছে, যেহেতু খুব সুন্দর নানা রকম মিউটেশনের নানা রকমের কালারের হয়, ঠিক আছে। তারপরে ছোট কাকাতুয়া বলেই অনেক বন্ধুরাই চেনে সবাই ককটেল, অনেকেই এখানে যেহেতু একটা মাথায় ঝুঁটি আছে তাই অনেকেই কি কিন্তু, আর তারপরে ছেলে ককটেল পাখিটা খুব সুন্দর সিটি মেরে মেরে ডাকে, তাই অনেকেই কি করে ভালোবেসে শখের বিষয়ে এক জোড়া এক পিস এরকম ককটেল পাখি নিয়ে আসে। এইবার আর যেসব বন্ধুরা ব্যবসার ক্ষেত্রে বা পালন করতে চান, যেসব মানে যারা পড়াশোনা করেন, যেসব বন্ধুরা পড়াশোনা করছেন তারাও অনেক অনেক বন্ধুরাই শখে মানে ককটেল পাখি মানে আনতে চায় বা অনেক বন্ধুরা নিয়ে এসছে বা বাড়িতে বা আনার চেষ্টা করছে, ঠিক আছে। সেই সব বন্ধুরা কি করবেন, প্রথমে যে কথা বলবো, ককটেল পাখি আনার আগে একটা খাঁচার মাপটা আপনাদের জানতে হবে। কারণ প্রথমে যে কথা বলবো যে অনেক বন্ধুরাই ফোন করে বলে নতুন যে সুমনদা আমি এক জোড়া ককটেল পাখি এনেছি, দুই জোড়া ককটেল পাখি এনেছি, তিন, ঠিক আছে, আমি কিন্তু 4 ফুট বাই 2 ফুট বা 4 ফুট বাই 3 ফুট একটা খাঁচার মধ্যে রেখেছি। তাই এটা কি আমি দুই জোড়াই কি ওই একটার মধ্যে কি আপনার রাখতে পারবো? তাই যেসব বন্ধুরা টোটালি ভিডিওটা আজকে দেখুন, মানে আপনারা যেই সব বন্ধুরাই দেখুন, এই খাঁচাটা কিন্তু আছে আপনার 3 ফুট, 3 ফুট এইখান থেকে আছে আপনার এক মানে আপনার আছে 2 ফুট, মানে 1.5 ফুট। আমি যেহেতু নিজের তৈরি করি তাই 1.5 ফুট করেছি। এটা আপনারা চাইলে আপনারা দোকান থেকে যখন কিনে আনবেন তখন কিন্তু আপনার এটা হাইট থাকবে 2 ফুট, 2 ফুট 3 ফুট, আর ভেতরে আছে আপনার 2 ফুট। এইভাবে আছে লম্বায় আছে, এইভাবে আছে আপনার 2 ফুট, এদিকে আছে 3 ফুট, এদিকে আছে আপনার 1.5 ফুট, ওদিকে আছে আপনার ভেতরে আছে হলো আপনার 2 ফুট। এই হলো এক জোড়া ককটেল পাখির জন্য বেস্ট খাঁচা। আর দোকান থেকে কিনে আনতে গেলে আপনার 1.5 ফুট হাইট পাবেন না, 2 ফুট দেবে। তার জন্য আপনার বেস্ট খাঁচা হলো এক জোড়া ককটেল পাখির জন্য বেস্ট। এইবার যদি আপনার মনে করেন যে এটা ধরেন 4 ফুট করে দিলেন, এইভাবে ধরেন 4 ফুট করে দিলেন, এটা 3 ফুট আছে, এটা 4 ফুট করে দিয়েছেন, হাইট ধরেন 2 ফুট করে দিয়েছেন, ভেতরে ভেতরে আছে 2 ফুট। তারপরও কিন্তু আপনার সেটা যদি করতে পারেন তাহলে এক জোড়ায়, 2 জোড়া কিন্তু আপনার ওর মধ্যে রাখা যাবে না। কারণ কি, ছোটবেলার থেকে ধরেন যেসব বন্ধুরা ছোটবেলায়, এই যে দেখুন আমি এক জায়গায় অনেকগুলো ককটেল রেখে দিয়েছি, এগুলো কিন্তু এখন সম্ভব, এই ককটেলগুলো এখন সম্ভব। যখন এটা অ্যাডাল্ট হয়ে যাবে, ঠিক আছে, এই যে এরকম, এই যে দেখুন এইটার মধ্যে কিন্তু সব ছেলে ককটেল আছে, এটা কিন্তু মেয়ে ককটেল না, শুধু ছেলে ককটেল আছে। এই ছেলে ককটেলও কিন্তু এক একটা সময় খুব মারপিট করে, মানে ও অরে তাড়ায়, ও অরে তাড়ায়। যদি এখন তাড়াতো তাহলে আপনাদের আমি দেখাতে পারতাম। খালি শুধু ছেলে ককটেল, তাতে এরকম হিংস্র হচ্ছে। যখন আপনার এর মধ্যে যদি একটা বা দুটো মেয়ে থাকতো তখন কিন্তু দেখতেন খুব মারপিট, এমনিতেই মারপিট করে, তখন কিন্তু আরো মারপিট করবে, ঠিক আছে। তাই বলছি যেসব বন্ধুরা ককটেল এক জোড়া পাখি যেসব শখে পালন করেন তারা আপনি 4 ফুট খাঁচা দিতে পারেন, 2 ফুট খাঁচা দিতে পারেন, ঠিক আছে, আপনার শখে। আর যেসব বন্ধুরা মানে ব্যবসার ক্ষেত্রে আপনার পাখি ককটেল পাখি পালন করবেন তখন কিন্তু 2 থেকে 3 জোড়া ককটেল পাখি দিয়ে শুরু করবেন। তার অধিক মানে বেশিও আপনারা করতে পারেন, 5 জোড়াও করতে পারেন, 6 জোড়াও করতে পারেন, 10 জোড়াও করতে পারেন। কিন্তু যেসব বন্ধুরা পড়াশোনা করছে তাদের সব জিনিসের একটা অর্থের একটা প্রয়োজন আছে, ঠিক আছে, তারপরে রাখার জায়গার একটা প্রয়োজন আছে। তাই সেই সব বন্ধুরা প্রথম ফার্স্ট টাইমে ধরেন একবার কিনলেন হয়তো এক জোড়া, মাস দুয়েক পরে হয়তো আরেক জোড়া কিনলেন, এই রকম করে 3 জোড়া, মিনিমাম 3 জোড়া কিনবেন। এইবার ব্যবসার ক্ষেত্রে বলছি, ঠিক আছে। এবার 3 জোড়া কিনলে কি হয়, আজকে আমি এই যে দেখুন 3 জোড়ার মধ্যে দেখুন, আর খাঁচাগুলো সেট করবেন কিভাবে, এই যে দেখুন খাঁচাটা, এই খাঁচাটা ফলো করুন আর এই খাঁচাটা ফলো করুন। এই খাঁচা আর এই খাঁচা দেখুন আমি কিন্তু পাশাপাশি রেখেছি, ওপরের থেকে নিচের থেকে সব কিন্তু আমি পাশাপাশি রেখেছি, ঠিক আছে। তাই এইভাবে সবসময় সেট করবেন। আর যদি আপনার মনে করেন 3 জোড়া কিনেছেন, তাহলে এরকম 2 জোড়া পাশাপাশি রাখলেন, 1 জোড়া পাশাপাশি রাখলেন, ঠিক আছে। এই রাখার ফলে দেখবেন তাহলে ওরা কি হবে, ওরা যদি যখন তাহলে মানে চুপচাপ থাকবে না। এই এক জোড়া পাখি যখন যা করবে ওই দেখে দেখে ওই পাখিটাও আপনার আগ্রহ হবে, ঠিক আছে বন্ধুরা? তাই এইভাবে পাশাপাশি আপনারা সবসময় ককটেল পাখি রাখবেন। আর এক জোড়া পাখি হলে ডিম বাচ্চার দেয়, দেয় না বলবো না, দেয়, মানে একটু সময় লাগে এক জোড়া পাখি, কারণ কি খুব এরা জানেনই আপনারা খুব ভীতু একটা পাখি, যার কারণে এরা খুব ভয় পায়। তাই 2-3 জোড়া হলে আপনার সবচেয়ে ভালো হয়। তারপরে আরেকটা কথা বলি, এই এক জোড়া পাখি যদি পালন করেন অনেকটা সময় লাগবে। ধরেন বাচ্চা দিচ্ছে দুটো চারটে তিনটে একটা যাই হোক বাচ্চা দিচ্ছে, বাচ্চা কিন্তু আপনার বাড়াতে পারবেন না। কারণ কি, আপনি যে যখন ধরেন বাচ্চাগুলো অ্যাডাল হবে, অ্যাডাল হলে সেই বাচ্চাগুলো আপনার কিন্তু যে জোড়া দেওয়ার প্রয়োজন হবে তখন কিন্তু আপনি জোড়া দিতে ঠিক মতন পারবেন না। কারণ কি, আপনার ব্লাড লাইন কিন্তু এক হবে না কোনো মতে। এক জোড়া পাখি ব্লাড লাইন এক করা যায়, মানে একই থাকবে, আপনারা আলাদা করতে পারবেন না। তাই জোড়া দিতে গেলে অনেক বন্ধুরাই অনেক সময় ফোন করে, সুমনদা আমার এক পিস মেয়ে লাগবে, 2 পিস মেয়ে লাগবে, 3 পিস ছেলে লাগবে। তাহলে এইভাবে এই যে গেছে বাড়ি যেরকম আমি অনেক মেয়ে পাখি বিক্রি করেছিলাম, যার কারণে এই ছেলে পাখিগুলো আমার ধরা পড়ে গেছে, মানে আটকে গেছে এই ছেলে পাখিগুলো, ঠিক আছে। তাই অনেকেই নিয়ে নিয়ে কি করেছে, ব্লাড লাইন আলাদা করেছে। তাই সেই সব বন্ধুদের বলছি, সব সময় মাথায় রাখবেন যে আর সব হাটে বলেন বাড়িতে বলেন সবাই কিন্তু শুধু মেয়ে বা শুধু ছেলে ককটেল পাখি কম মানে সেল করে। কারণটা কি, একটা একটা করে যদি বিক্রি করে বা সেল করে তখন কিন্তু সেই যেই বাড়ির ককটেল আনবেন সে কিন্তু আস্তে আস্তে পরবর্তী লাটে যখন আবার বাচ্চা হবে, হয়তো কোনো সময় দেখা গেল ছেলে বেশি হয়ে গেল, কোনো সময় মেয়ে বেশি হয়ে গেল। তাই যদি মেয়েটা ধরেন বেশি হয়ে গেল, মেয়েটা থাকলে পরবর্তী নেক্সট টাইমে আপনার জোড়া দেওয়া যাবে। কিন্তু যদি বিক্রি করে দেয় তখন কিন্তু জোড়া, তখন আপনার সেই পাখিটা আনতে গেলে তখন কিন্তু আপনার অনেকটা সময় লাগবে। অনেক বন্ধুরা বলে, সুমনদা আমার কাছে এক জোড়া আছে, আমি জোড়া মানে ব্লাড লাইন আলাদা আলাদা করার জন্য অনেক চেষ্টা করছি কিন্তু পারছি না। তাই এই রকম সমস্যা কিন্তু এক জোড়া হলে মানে পাখি হলে কিন্তু এরকম সমস্যা করতে হয়। তাই ধরেন তাই 3 জোড়া পাখি যদি আপনার পাখি ঘরে থাকে, দেখবেন দুটো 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 মানে 6খানা বাচ্চা হলেও আপনার কোনোটার মধ্যে ছেলে হলো, কোনোটার মধ্যে মেয়ে হলো, তাহলে আপনারা জোড়াটা আপনার ভালোভাবে ব্লাড লাইনটা ভালোভাবে আপনার আলাদা করতে পারবেন। এই একটা দিক গেল। আর ককটেল পাখির ব্লাড লাইনটা সবচেয়ে বড় ভূমিকা। এই যে আমি দেখুন, আমি পালন করেছিলাম এই ককটেল পাখি, কিন্তু প্রথম কিন্তু দুই জোড়ার থেকেই শুরু করেছি। এই দুই জোড়ার থেকে আজকে আমি প্রচুর পাখি বিক্রিও করেছি, প্লাস এখনো আমার কাছে অনেক পাখি আছে, প্লাস সেল করার মতন রয়েছে। কিছু হাঁড়িতে এখনো বর্তমানে ডিম রয়েছে, এখন আবার কিছু হাঁড়ি দেবো, ঠিক আছে। তাই যেই সব বন্ধুরা ব্যবসার ক্ষেত্রে করতে চান ককটেল পাখি, ঠিক আছে, সেই সব ককটেল পাখি তারা প্রথমে আজকে ধরেন আমি একবারে বলবো না যে আপনারা 4 জোড়া নেন, 3 জোড়া নেন, 2 জোড়া নেন, 5 জোড়া নেন, কেন অর্থটা অনেকটাই অনেক বড় ভূমিকা পালন করেন। কেন পয়সা থাকলেই অনেক কিছুই হয়, আবার অনেক সময় পয়সা থাকলে সবকিছু হয় না। তাই যেসব জায়গার থেকে যেসব বন্ধুরা আপনার ধরেন আজকে এক জোড়া নিলেন, আবার কিছু পয়সা হলে আবার আস্তে করে হাতে পয়সা হলে তখন আবার আরেক জোড়া নিয়ে যাবেন, আবার কখনো দেখা গেল আবার কিছু হলো তখন। এইবার সব সময় বলবো যে সব বন্ধুদেরই বলবো যে ককটেল পাখিটা একটা ধৈর্যের একটা পাখি, মানে যেসব বন্ধুর ধৈর্য আছে সেই সব বন্ধুরাই কিন্তু আপনার ককটেল পাখি পালন করতে পারবে। কারণ ককটেল পাখি আগেই বলেছি নানান রকম মিউটেশনের হয়, নানান রকমের কালারের হয়। তাই কিছু কিছু ককটেল পাখি আছে অনেকটা সময় নিয়ে নেয় ডিম বাচ্চা করতে, আবার কিছু কিছু ককটেল পাখি আছে খুব সুন্দর ডিম বাচ্চা খুব তাড়াতাড়ি দিয়ে দেয়। তাই যেসব বন্ধুরা ধৈর্য আছে ককটেল পাখি, সেই সব বন্ধুরাই আপনার ককটেল পাখিকে পালন করতে পারবে, ঠিক আছে। আর যেসব বন্ধুরা ধৈর্য নাই তারা কিন্তু তাদেরকে কিন্তু ককটেল পাখি পালন করতে পারবে না। খুব ধৈর্যের একটা ব্যাপার ককটেল পাখি বলে না, যে কোনো পাখি, কারণ কি আপনার ধৈর্যটাই হলো সবচেয়ে বড়। আর ওদের কাছ থেকে প্রথমেই যখন নামবেন ওদের আগে ভালোবাসতে হবে, শিখতে হবে, তারপরেই আপনার ব্যবসার ক্ষেত্রে। আগেই যদি বলেন না আমি ব্যবসার জন্য নেমেছি বা ব্যবসা করব, তাই না, আগে পশু পাখিকে ভালোবাসতে হবে, তারপরেই আপনাদের ওরা সাথ দেবে। আমি আজকে দুই জোড়া, আমি আপনাদের আগেও বললাম, দুই জোড়া ককটেল পাখি আমি কিন্তু শুরু করেছিলাম। প্রথমে একবার নিয়ে এসেছিলাম এক সেমি অ্যাডাল একটা পাখি, আর সেমি অ্যাডাল পাখি তারপরে একজনের ডিম ফেলে দিয়ে আমি আবার একজনের বাড়ির থেকে ডিম ফেলে দিয়েছি, ফেলে দিয়ে নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পরে তার মানে ওদের বাড়িতে অ্যাডাল পাখি, তাই অ্যাডাল পাখি নিয়ে আসার পরে আর আরেকটা কথা বলছি, অ্যাডাল পাখি নিয়ে আসার পরে সেই পাখির থেকে আমার কিন্তু একটা বাচ্চা হয়েছিল, সেই বাচ্চাটা এখনো বর্তমানে আমার ঘরে আছে, সেইটা আমি চাই দেখায় দিচ্ছি আপনাদের। দেখুন ওই যে ওপরে কালোটা, দেখুন কালোটা কিন্তু আমার ঘরেরই বাচ্চা, ওই অ্যাডাল পাখি, ওর মা কিন্তু নাই, বাবা নেই, সব বিক্রি করে দিয়েছে এক। আর মেয়েটারে দেখুন লুটিনোটা কিন্তু মেয়ে, লুটিনোটা মেয়ে। এই লুটিনোটাকে আমি কিন্তু নিয়ে এসেছিলাম 1400 টাকা এক পিসের দাম, 1400 টাকা। তারপরে জোড়া দিয়েছিলাম। দেখুন যেই দুই জোড়া দিয়ে আমি পাখি পালন করে শুরু করেছিলাম, সেই দুই জোড়া কিন্তু পাখি আমার কাছে নেই এখন। তার একটা পিসি বাচ্চা আছে আপনার এইখানে, আর বাদ বাকি যে সব আমার এগুলো যা আছে, আমি কিন্তু আর ককটেল পাখি আর কিনিনি, সব আমার সব ঘরের থেকে তৈরি করেছি। এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া এরকম করে করে ব্লাড লাইন আলাদা করে করে আমার যা আছে আমার সব ঘরের বাচ্চা আমি দিয়ে আমি আজকে ডিম বাচ্চা করাই। তাই যেই সব বন্ধুরা পাখি পালন করে ব্যবসার ক্ষেত্রে পালন করবেন তারা ধৈর্য হারাবেন না। এটা কিন্তু অনেক দিন সময় লেগেছে। আজকে আমি যেরকম বললাম আমার কথাটা, যে আমি কিন্তু কথাটা কত ইজি বা কত সহজভাবে আপনাদের কাছে বলে দিলাম, ঠিক আছে, কিন্তু এই জায়গাটায় আসতে গেলে আমার অনেকটা সময় লেগে গেছে, ঠিক আছে। তাই বলছি বন্ধুরা, সব সময় ধৈর্য হারাবেন না। তাই এইভাবে ককটেল পাখি সবাই পালন করুন, দেখবেন খুব সুন্দর আপনারা ডিম বাচ্চা পাবেন। আর ঠিক আছে, ডিম বাচ্চা করবেও। আর প্রথমেই বলছি আগে রাখার জায়গাটা আর ঠিক দেবেন, প্লাস খাঁচার মাপটা পরিমাণটা ঠিক দেবেন, আর ওদের সুন্দর একটা পরিবেশ দেবেন, তারপরে আপনারা ককটেল পাখি পালন করুন। ঠিক আছে বন্ধুরা, এইভাবে ককটেল পাখি আপনারা সব সময় মাথায় রাখবেন 2 থেকে 3 জোড়া। যেসব বন্ধুরা শখ আছে কিন্তু হয়তো অর্থের জন্য আমি পারছি না, ঠিক আছে, সবাই যে অর্থ আছে তা না, আমারও কিন্তু অর্থ ছিল না, এখনো বর্তমানে নাই, এই কোনোভাবে চলছি, ঠিক আছে। তাই এই এক জোড়া দুই জোড়া করে করে এইভাবেই কিন্তু আপনারা আমার মতন আগান। আমি তাই এইভাবে এই জায়গায় এসেছি। তাই যেসব বন্ধুরা বা পড়াশোনা করছেন বা যেসব বন্ধুরা এখনো সবে নতুন কাজে কর্মে লেগেছেন, যে শখ আছে বা ভালো মানে ভালোবেসে আপনারা নিয়ে আসবেন, এইভাবে 1 থেকে 3 জোড়া প্রথম পাখি কিনুন। একবারে কিনতে বলছি না, একটা একটা করে কিনুন, দেখবেন আপনারা ঠিক একটা জায়গায় চলে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।